মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার কান্দি রাজ কলেজে পশ্চিমবঙ্গ বিধানসভা স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে পরিদর্শন করা হলো। এদিনের এই পরিদর্শনে উপস্থিত ছিলেন বিধানসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান থেকে শুরু করে পার্শ্ববর্তী বড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি রাজ কলেজের অধ্যক্ষা সোমা দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
পশ্চিমবঙ্গ বিধানসভা হায়ার এডুকেশন কমিটির অল মেম্বার্সরা আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে বিধানসভার স্টাফরা আছেন, যারা অফিসার, সঙ্গে আমাদের আছেন হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের অফিসাররা আছেন। আমি এই কমিটির চেয়ারম্যান। আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার যে বিস্তার এবং তার যে মানোন্নয়নের জন্যে আপ্রাণ চেষ্টা করছেন, সেইটাকে আমরা হাতে কলমে দেখা যে তার কতটা প্রসার হচ্ছে, তার গুণগত মান কতটা উন্নতি লাভ করছে। এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এই কলেজগুলোকে নিয়ে, ইউনিভার্সিটিগুলোকে নিয়ে যে সমস্ত রুলস রেগুলেশন তৈরি করেছে, সেই সমস্ত রুলস রেগুলেশনগুলো এই কলেজগুলো ঠিক ঠিকভাবে পালন করছে কিনা, কোথাও তাদের ত্রুটি বিচ্যুতি আছে কিনা এবং তাদের আরও কী নিড আছে, এই ডিটেলসটা আমরা জানতে এসেছি। ওনাদের কাছ থেকে বিভিন্ন রকমের সাজেশান থাকলে সেগুলো আমরা নেব এবং আমাদের পক্ষ থেকেও কোনো সাজেশান থাকলে সেটা আমরা ওনাদেরকে দেবো। এবং সব মিলিয়ে আফটার ডিসকাশান আমরা এখান থেকে যেটা পাবো সেটা পশ্চিমবঙ্গ বিধানসভাতে আমাদের রিপোর্ট করতে হয়। আমরা রিপোর্ট বানিয়ে ওখানে লে করব এবং সেটা মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের টোটাল পশ্চিমবাংলার মানুষ সেটা জানতে পারবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা সব কিছু অবগত হবে।
মূলত রুমের সংখ্যা খুব কম, আরও একটা বিল্ডিং দরকার আমাদের। আমাদের টিচার কম আছে, অনেক ডিপার্টমেন্টে আমাদের স্যাংশন পোস্ট নেই, সেগুলো আমরা চাইছি। আমাদের নন টিচিংয়ের সংখ্যা খুব কম, নন টিচিং পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপের জন্য চাইছি। আমাদের ল্যাবরেটরি এবং ল্যাবরেটরি ইকুইপমেন্টসের জন্য গ্র্যান্ট চাইছি। এবং সর্বোপরি আমাদের যে পানীয় জলের ব্যবস্থা, সেটা যথাসাধ্য আমরা করেছি, কিন্তু মনে হয় আরও বেশি দরকার। আমরা অর্থের অভাবে এটা করতে পারছি না। তারপর আমাদের দীর্ঘদিনের হস্টেল পড়ে আছে, হস্টেলটা আমরা যদি ঠিক করতে পারতাম, সেটাও আমরা পারছি না করতে, যেহেতু আমাদের কোনো গ্রান্ট নেই। আমাদের একটি পুরনো বিল্ডিং ভাঙা অবস্থায় পড়ে আছে, সেটাও আমরা ঠিক করতে পারছি না। এইগুলো যাতে আমরা কিছুটা গ্রান্টের জন্য ওনারা ব্যবস্থা করে দেন, এটা একটু বলবো, রেকমেন্ড করেন কোথাও। এবং টিচার, নন টিচিং রুম, এগুলো অবশ্যই আমাদের দরকার।
দেখুন, আমাদের এই কলেজের প্রেসিডেন্ট হচ্ছে আমাদের বিধায়ক অপূর্ব সরকার মহাশয়। উনি আজকে কলকাতায় মিটিং থাকার জন্য আজকে এখানে উপস্থিত হতে পারেননি। আমিও এই কান্দি রাজ কলেজের ছাত্র এবং বর্তমানে পৌরসভার চেয়ারম্যানের সুবাদে এখানকার গভর্নিং বডির সদস্য। আমরা প্রিন্সিপালের সঙ্গে আলোচনার ভিত্তিতে এই কলেজের কিছু কাজকর্ম আছে, ক্লাসরুমের ডিমান্ড দিয়েছি, ল্যাবের ডিমান্ড দিয়েছি। আর যেহেতু সাব ডিভিশনের এই কলেজে সায়েন্স দীর্ঘদিন ধরে এখানেই পড়ানো হয়, যদিও এই রিসেন্ট নগর কলেজে ম্যাথ অনার্স আর ফিজিক্সের অনার্স খুলেছে, কিন্তু কেমিস্ট্রি অনার্স এবং বায়োলজির যে অনার্সগুলো আছে আমাদের সাব ডিভিশনে একমাত্র এই কান্দি রাজ কলেজেই পড়ানো হয়। তাই আমরা ডিম্যান্ড করেছি যে সিট সংখ্যা একটু বৃদ্ধি করার জন্য, আর তার পাশাপাশি ল্যাবের ইনফ্রাস্ট্রাকচারের জন্য আমরা বলেছি।